আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to Rootva digital business platform.
আজকে ভিডিওতে দেখতে পারবেন rootva অ্যাপসে স্টেপ বাই স্টেপ কাজ করার পদ্ধতি। তাই দেখতে থাকুন কিভাবে আপনি rootva অ্যাপসে কাজ করবেন অ্যান্ড income করবেন খুব সহজে। ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম প্রযুক্তির এই দ্রুতগতির যুগে আমরা নিয়ে এসেছি এক দিগন্ত, যেখানে আপনার দক্ষতার স্বপ্ন মিলেমিশে তৈরি করবে এক উজ্জ্বল ভবিষ্যৎ। Rootva ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম শুধু একটি অ্যাপই নয়, এটি আপনার ডিজিটাল সাফল্যের প্রবেশদ্বার। আমাদের রয়েছে বহুমুখী প্রজেক্ট যা আপনাকে দেবে সীমাহীন উপার্জনের সুযোগ।
Rootva ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে খুব সহজে কাজগুলো করবেন অ্যান্ড এখানে কি কি প্রজেক্ট আছে a to Z সব ধারণা আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন।
আমি প্রথমেই আপনাকে দেখাবো যে rootva কোম্পানির একটি ওয়ালেট আছে। এই ওয়ালেটে আপনার টাকা কীভাবে income করবেন। যেমন আমার বর্তমান ব্যালেন্স আছে ৮,৭৫৩ টাকা। তো এখানে আপনার এভাবে income আসতে থাকবে। যেমন আমার অ্যান্ড এখানে আপনি ব্যালেন্স যোগ করতে পারবেন, উইথড্র করতে পারবেন অ্যান্ড income রিপোর্ট দেখতে পারবেন আপনার আজকে কত টাকা income হয়েছে, বা আপনার অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আপনি income হিস্টোরি, কীভাবে income আসতেছে, সকল বিস্তারিত আপনি ব্যালেন্সের ভিতরে দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে আপনি বিকাশ নগদে টাকা নিতে পারবেন খুব সহজে। তো প্রথম আপনাকে এরকম একটি হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে আসার পর আপনি এখানে অনেকগুলা সার্ভিস দেখতে পারবেন আমাদের rootva অ্যাপের SIM offer, reselling, freelancing course, online সেবা। তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেবাগুলো অ্যাক্টিভ মেম্বারদের জন্য, যারা অ্যাক্টিভ কাজ করে এখানে income করতে চায় তাদের জন্য আমাদের চারটা প্রজেক্ট আছে, অ্যাক্টিভ রেগুলার কাজ করতে পারবেন এখানে, যেমন ফেসবুক কাজ, ইমেল কাজ, ইনস্টাগ্রাম, লিড জেনারেশন। তো আমরা ফেসবুক কাজের ভিতরে যখন যাব, এখানে অত্যন্ত চমৎকার একটি প্রজেক্ট। এখানে লেখা আছে উপরে flexible and income opportunity with Facebook work. এখানে আপনি নিয়মিত অ্যাকাউন্টের মাধ্যমে, অ্যাকাউন্ট তৈরি করার মাধ্যমে আপনি এই গ্রুপে যুক্ত হয়ে সকল বিস্তারিত যাবেন। তো আমি একটি স্ক্রিনে দেখাই কীভাবে কাজগুলো করবেন খুব দ্রুত। আমি একটি স্ক্রিনে দেখাইতেছি যে কিভাবে 1 মিনিটের ভিতরে কাজগুলো করা যায়, নিউ একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে করা যায়। তো আমি আপনাকে দেখালাম। ইনশাল্লাহ এখান থেকে আপনি বুঝতে পারবেন যে এই কাজটা কত সহজ and কী পরিমাণে income করা সম্ভব। একটা আইডি থেকে আপনি 10 টাকা, 15 টাকা, 5 টাকা এরকম income করতে পারবেন রেগুলার। এখান থেকে আপনার অপরচুনিটি অনেক বেশি। তারপর আপনি অবশ্যই এখানে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সকল বিস্তারিত অ্যান্ড রেগুলার আপডেট সম্পর্কে এখান থেকে জানতে পারবেন অ্যান্ড রেগুলার ফেসবুক কাজ সম্পর্কে সকল তথ্য এই গ্রুপে দেওয়া আছে। আরেকটি চমৎকার প্রজেক্ট ইমেল ওয়ার্কের প্রজেক্ট। এখান থেকে আপনি রেগুলার 300-400 টাকা income করতে পারবেন শুধু এই প্রজেক্ট থেকেই। শুধু আপনি এখান থেকে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব কিছু সম্ভব। তো আমি একটু স্ক্রিনে চলে যাব, কীভাবে আপনি কাজটি করবেন খুব সহজে অ্যান্ড কীভাবে অ্যাকাউন্টগুলো তৈরি হয় সেটাও আপনাকে দেখাবো। মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে এক একটা অ্যাকাউন্ট, এক একটা অ্যাকাউন্টের প্রাইস সর্বোচ্চ 11-15 টাকা এরকম। তাহলে দেখেন রেগুলার 100 অ্যাকাউন্ট আপনি যদি তৈরি করতে পারেন তাহলে আপনার রেগুলার income কী পরিমাণ দাঁড়াবে। তাহলে সকল এই গ্রুপের বিস্তারিত অ্যান্ড এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত এখানে টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, আপনি একটু চেক করলেই বুঝতে পারবেন। আরও একটি চমৎকার প্রজেক্ট হলো লিড জেনারেশন। লিড জেনারেশন এরকম একটি প্রজেক্ট যেখান থেকে আপনি খুব সহজে income করতে পারবেন। অ্যান্ড আপনি এক একটা লিড জমা দেওয়ার মাধ্যমে 8 থেকে 15 টাকা বা 20 টাকা পর্যন্ত income করা সম্ভব শুধু এই লিড জেনারেশন থেকে। যেমন আমাদের ক্লায়েন্ট লিডগুলো চাইতেছে যে যারা ইউনাইটেড স্টেটসের ভিতরে যারা বাড়ি ভাড়া চাইতেছে তাদের জন্য। আমি একটু সামান্য ধারণা দিব যে লিড জেনারেশন কাজটা কিভাবে হয়। তো স্ক্রিনে চলে যাব, স্ক্রিনে গিয়ে এখানে ফেসবুকে ধরেন পোস্ট করবেন, যে এখানে আমি একটু সামান্য ধারণা দিচ্ছি যে ফেসবুকে পোস্ট করে শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার পর আপনি শুধু ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যখন মার্কেট প্লেসে পোস্ট করবেন, অসংখ্য মানুষ আপনাকে নাম্বার দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে বাড়ি ভাড়া নিতে চায়। তো এভাবে নাম্বারগুলো নিয়ে শুধু আমাদের টেলিগ্রাম প্রজেক্ট, ওই প্রজেক্টের ভিতরে আপনি জমা দিবেন। ওইখানে সকল বিস্তারিত দেওয়া আছে। আপনি টেলিগ্রাম গ্রুপে যখন যুক্ত হবেন তখন সকল বিস্তারিত পাবেন। এক একটা প্রজেক্ট থেকে হিউজ পরিমাণ income করতে পারবেন। আমি আরেকটু ধারণা দিই আপনাদের যে টেলিগ্রামে লিড জেনারেশন কাজটা কিভাবে করবেন। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে পিন পোস্ট ফলো করুন, তারপর সকল বিস্তারিত জানতে পারবেন। লিড জেনারেশন সম্পর্কে আরেকটু বলি যে এটা কি কাজ, মানে আমাদের যেমন অনেকের বাড়ি ভাড়া লাগে, তখন অনেকে গ্রুপে পোস্ট করে যে কাদের বাড়ি ভাড়া লাগবে, তেমনই আমাদের ক্লায়েন্টের অনেক বাড়ি ভাড়া যারা চায় তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে। তো এটাই হচ্ছে লিড জেনারেশন। অনেক ধরনের লিড লাগতে পারে আর কি। rootva অ্যাপে আরেকটি চমৎকার প্রজেক্ট হলো আমাদের স্পিন বোনাস। এই স্পিন বোনাস হচ্ছে এমন একটি প্রজেক্ট, এখানে আপনি ক্লিক করার সাথে সাথে অটো পে হতে থাকবে। যেমন আমি যদি এখন এখানে স্পেন্ড করি, দেখবেন যে টাকা অ্যাড হবে। তো দেখেন যে কিভাবে টাকা অ্যাড হয়। অ্যান্ড এই টাকাটা আপনি মেইন ব্যালেন্সে নিতে পারবেন। যখন আপনার লেভেলগুলো পূরণ হবে অটোমেটিক আপনার মেইন ব্যালেন্সে টাকা চলে যাবে। এখান থেকে পরে আপনি স্পেন বোনাস আপনি 500 টাকা পাবেন, আপনার ওয়ালেটে জমা হবে। আপনার যখন টার্গেটগুলো পূরণ হবে লেভেলের, তখন আপনি এই টাকাটা মেইন ব্যালেন্সে নিয়ে যাবেন। তো আশা করি এই স্পেন বুঝতে পারছেন অ্যান্ড এটা করে আপনি income করতে পারবেন। তারপর আমাদের আরেকটি চমৎকার প্রজেক্ট হলো ডেইলি টার্গেট বোনাস এমন একটি প্রজেক্ট যেখান থেকে আপনি নিয়মিত উইনার হতে পারবেন। প্রতিদিন 100 টাকা উইনার হলেই টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। অ্যান্ড এই উইনারটা খুবই সহজ, আপনি যখন কাজ করবেন আপনার লেভেল পূরণ হবে তখনই আপনি এই টাকাটা আপনার মেইন ব্যালেন্সে নিতে পারবেন। খুবই সহজ, টার্গেটের মাধ্যমে আপনি খুব দ্রুত লিডারশিপ অর্জন করতে পারবেন। আমাদের আরেকটি চমৎকার প্রজেক্ট সাপ্তাহিক টার্গেট বোনাস। বাংলাদেশে এই পর্যন্ত কোনো কোম্পানি সাপ্তাহিক টার্গেট বোনাস রাখে নাই, কিন্তু rootva কোম্পানি আপনাদের জন্য টার্গেট বোনাস রেখেছে, যা আপনি নিশ্চয়ই প্রতি সপ্তাহে শুক্রবার রাত 12টার দিকে অর্জন করবেন যদি টার্গেট আপনার পূরণ হয়। আমাদের rootva কোম্পানির আপকামিং প্রজেক্টগুলো মাসিক স্যালারি, ডিম অ্যাক্টিভ স্যালারি, আরও অনেকগুলো প্রজেক্ট আসবে। কোম্পানি এমন একটি সুযোগ তৈরি করেছে আপনাদের জন্য, যারা যদি একদমই নতুন হন তাদের জন্য কোর্সের ব্যবস্থা করছে rootva কোম্পানি। এখান থেকে আপনি mobile editing, ads premium course, how to YouTuber, আপনি কীভাবে ইউটিউবে মার্কেটিং করবেন, Facebook marketing, Canva course, ChatGPT মানে কীভাবে আপনি এই ব্যবহার করবেন, ডিজিটাল মার্কেটিং এবং আপনি সম্পূর্ণ ফ্রিতে রোটভার পক্ষ থেকে আপনি কোরআন শিখতে পারবেন। চমৎকার একটি project, web design project and Microsoft Excel. তো আরও অসংখ্য প্রজেক্ট কোম্পানি নিয়ে আসবে আপনাদের জন্য। আরও একটি চমৎকার প্রজেক্ট রিসেলিং। এখান থেকে আপনি অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। এই পণ্যগুলো আপনি সেল করার মাধ্যমে নিজে মুনাফা অর্জন করতে পারবেন। এবং আমি যদি আপনাকে একটি প্রোডাক্টের ভিতর নিয়ে যাই তাহলে দেখতে পারবেন যে কিভাবে আপনি পণ্যটি রিসেলিং করবেন। একটি পণ্য দুইটা প্রাইস থাকবে। একটা পণ্য যেমন ধরেন এই পাঞ্জাবিটা আছে 2000 টাকা রিসেল প্রাইস, প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা যদি আপনি রিসেল করেন 350 টাকা আপনার লাভ। তো এই প্রোডাক্টটি খুব সহজে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করলে বিভিন্ন মার্কেট প্লেসে নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন সেল করার মাধ্যমে। এই সকল বিস্তারিত আপনাকে rootva কোম্পানি রেগুলার মিটিংয়ের মাধ্যমে শিখিয়ে দেওয়ানো হবে। rootva কোম্পানি আরেকটি চমৎকার প্রজেক্ট, যেখানে আপনি বিভিন্ন টেলিকম অপারেটরের সেরা সিম অফারগুলো আপনার কাছে নিয়ে এসেছে rootva কোম্পানি, যা আপনি সহজেই বিক্রি করে আকর্ষণীয় কমিশন উপার্জন করতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে একটা অফারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখান থেকে আপনি কী পরিমাণ লাভ করতে পারবেন। একটা অফার মূল্য হচ্ছে গিয়ে 690 টাকা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 870 টাকা। তাহলে আপনি এখান থেকে প্রায় 1 থেকে 200 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব শুধু এক একটা অফার সেল করে। তো এই অফারটা খুব সহজে নিতে পারবেন। এখানে নাম্বার বসিয়ে যদি অফারের রিকোয়েস্ট পাঠান তাহলে অটোমেটিক আপনার নাম্বারে অফার চলে যাবে।
আরও একটি চমৎকার প্রজেক্ট হচ্ছে মাইক্রোজব। মাইক্রোজব এমন একটি প্রজেক্ট যেখান থেকে আপনি 2 টাকা 5 টাকা শুধু ক্লিকের মাধ্যমে ইনকাম করতে পারবেন। ক্লিক করবেন, আপনার টাকা অটোমেটিক চলে যাবে আপনার অ্যাকাউন্টে। তাহলে মাইক্রোজব আমি একটা ক্লিক করবো, আপনাকে দেখাবো যে কীভাবে। এখান থেকে আপনি গো ইউআরএল এ যাওয়ার পর এখান থেকে কমপ্লিট করে সাবমিট করলে দিলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। অ্যান্ড rootva কোম্পানিতে যারা কাজ করে সফল হয়েছে বা ইনকাম করতেছে রেগুলার, ভালো লিডারশিপ অর্জন করেছে, তাদের কিছু আমাদের কোম্পানি সম্পর্কে তাদের কিছু কথা তুলে ধরা হলো। এখান থেকে আপনি খুব সহজে মোটিভেশন হতে পারবেন যে কোম্পানিতে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। আপনি কাজ করবেন, অবশ্যই কোম্পানি সম্পর্কে আপনার জানতে হবে, কোম্পানির লাইসেন্স আছে কি না। তো rootva কোম্পানি তাদের প্রতিষ্ঠানের লাইসেন্স তাদের অ্যাপসের ভিতরে শো করে দিয়েছে আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা খুব সহজে এখানে তাদের লাইসেন্স দেখতে পারেন। তো এই জন্য আর কোথাও কারো কাছে চাওয়া লাগবে না। তারপর সেকেন্ড স্টেপ, কোম্পানির অ্যাবাউট আস, কোম্পানি সম্পর্কে আপনি জানতে হবে অবশ্যই। তো কোম্পানি অ্যাবাউট আস সম্পর্কে আপনাকে এখানে ধারণা দেওয়া হয়েছে। তারপর আছে help centre, WhatsApp, Telegram, Facebook. তারপর আপনার যদি কোম্পানি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, যেমন rootva কোম্পানির মূল লক্ষ্য ও উদ্দেশ্য। rootva কোম্পানির মূল লক্ষ্য হলো বাংলাদেশের বেকার জনগোষ্ঠীর জন্য সম্মানজনক কাজের সুযোগ তৈরি করা এবং বাংলাদেশের 5 কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়া rootva apps এবং তাদের আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করা। তারপর rootva কোম্পানি কাজ করতে গেলে আপনার কী কী জানা প্রয়োজন, কোম্পানি কি অনেকগুলো অ্যাকাউন্ট করা যাবে কি না, কোম্পানির দীর্ঘমেয়াদী পরিকল্পনা সম্পর্কে জানতে পারবেন। কোম্পানি প্রাইভেসি পলিসি অবশ্যই আপনার জানতে হবে, rootva সম্পর্কে বিস্তারিত, রোটভার প্রাইভেসি পলিসি, rootva আপলাইন পরিবর্তন, rootva অ্যাকাউন্ট সাসপেন্ড কেন হবে, অ্যান্ড rootva লিডারশিপ। রোটভাতে 6টা লিডারশিপ আছে, এই 6টা লিডারশিপ সম্পর্কে আপনার জানতে হবে। তো অবশ্যই আপনারা প্রাইভেসি পলিসি চেক করে এগুলো জেনে নেবেন।
ইনকাম শুরু করার জন্য আপনার অ্যাপটি ডাউনলোড করুন। rootva ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানে আপনি ইনকাম শুরু করুন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করুন সরাসরি লিঙ্কে গিয়ে। কীভাবে রেজিস্ট্রেশন করবেন তার সম্পূর্ণ গাইড আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাহলে স্টেপ বাই স্টেপ অবশ্যই ফলো করুন আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবেন না। Thanks for watching.